কাঁঠালের সিজনে কাঁঠাল বিচির ভর্তা খাবেন না, সেটা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ভাবলাম যে কাঁঠাল বিচির ভর্তা করব, তাই লাল ভর্তাটা আগে করে নিচ্ছি। আর পাটায় বেটে ভর্তা খাওয়ার তো মজাই আলাদা। যে কোনো ভর্তা যেটা পাটায় বেটে করা হয় সেটা স্বাদই অন্যরকম থাকে। তো আমি এখানে শীতল রসুন আর শুকনা মরিচের গুঁড়ো দিয়ে ভর্তাটা করে নিলাম। এবার কাঁঠাল বিচিটাকে এখানে ভেজে নিয়েছি আর এবার ছিলে নিচ্ছি ছালটা। কাঁঠাল বিচির ছালটা ছিলা হয়ে গেছে। এবার পাটা থেকে ভর্তাটা তুলে নিয়েছি আলাদা একটা প্লেটের মধ্যে। এবার কাঁঠাল বিচিগুলোকে এভাবে ছেঁচে পাটায় ভালো করে একটু বেটে নেব। তো বিচিটাকে এভাবে ভাঙা ভাঙা করে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো এটার মধ্যে লাল ভর্তা যেটা করেছিলাম সেটা দিয়ে দিব। আর লাল ভর্তাটা দিয়ে এই কাঁঠাল বিচির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সেটা শিলপাটা দিয়েই মিশিয়ে নেব। আপনি চাইলে হাতেও করতে পারেন, কিন্তু হাতে করলে একটু ঝালটা লাগবে হাতে। ভর্তাটা মাখানো হয়ে গেছে। দেখেন, এই সিজনে যদি কাঁঠাল বিচির ভর্তা না খান তাহলে অনেক কিছু মিস করে যাবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
তৈরি হয়ে গেল খুবই মজাদার কাঁঠাল বিচির ভর্তা। এই যে দেখেন, এই ভর্তা দিয়ে যে কতটা ভাত খাবেন, ভর্তাটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে।